দর্শক, ভারতের সাথে বাংলাদেশের বন্দী বিনিময় একটা চুক্তি আছে। সেই চুক্তির আলোকে যে কোনো বন্দীকে ভারত বাংলাদেশকে দিতে বাধ্য কিংবা বাংলাদেশ ভারতকে দিতে বাধ্য। তার মধ্যে অনেকগুলো ফ্যাক্টর আছে, অনেকগুলো ধারা উপধারা আছে, যেগুলো ছিল যে রাজনৈতিক কারণে যদি কারো সাজা হয় সেই ক্ষেত্রটা কিন্তু ভারত বিবেচনা করবে, বিবেচনা করার সুযোগ আছে, অর্থাৎ দিতে বাধ্য নয়। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বর্তমানে ভারতে অবস্থান করছেন এবং তিনি কবে ভারত থেকে বাংলাদেশে আসবেন এ বিষয়ে ভারত সরকারের কাছ থেকে একটা প্রতিক্রিয়া পাওয়া গেছে। আজকের এই আলোচনায় আমরা সে বিষয়ে কথা বলবো। গত 24 সালের 5 আগস্টে এক গণ অভ্যুত্থানে তিনি বাংলাদেশ থেকে ভারতে গিয়ে আশ্রয় নিয়েছেন এবং ভারত সরকার তাকে সেখানে ভিভিআইপি মর্যাদা দিয়ে এবং সর্বোচ্চ নিরাপত্তা দিয়ে সেখানে তাকে রেখেছেন এবং তাকে খুবই সম্মানের সাথে রেখেছেন, এতটুকুই আমরা জানি। সাম্প্রতিক সময়ে বাংলাদেশের আইসিটির আদালতে শেখ হাসিনার বিরুদ্ধে যে মামলা, মানবতা বিরোধী অপরাধ, সেখানে তারকে মৃত্যুদণ্ডের রায় দেয়া হয়েছে। এটা নিয়ে নানা বিতর্ক আছে আন্তর্জাতিক পরিমণ্ডলে, বিভিন্ন, বিশেষ করে জাতিসংঘ এবং বিভিন্ন আন্তর্জাতিক যে পরিমণ্ডল আছে, তারা নানা ধরনের প্রতিক্রিয়া দিয়েছে এবং সারা পৃথিবীর তাবৎ মিডিয়ায় এই নিয়ে আলোচনা সমালোচনা হয়েছে। সাম্প্রতিক সময়ে বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন তিনি বলেছেন, ভারতের কাছ থেকে শেখ হাসিনাকে তারা চাইবেন এবং তাদেরকে চিঠি দেওয়া হবে এবং এর মধ্যে তাদেরকে চিঠিও দেয়া হয়েছে। সেই চিঠির জবাবের অপেক্ষায় আছে সরকার, কখন তারা অফিসিয়ালি সেই চিঠিটা দেবে বা কি প্রতিক্রিয়া তারা দেয়। তবে এর মধ্যে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে তারা এই বিচারের প্রক্রিয়াটা এবং বিচারের রায় নিয়ে ভারত পুঙ্খানুপুঙ্খভাবে পরীক্ষা নিরীক্ষা করছে এবং তারা দেখছে এই রায়টা কতটা সঠিক হয়েছে কিংবা এই মামলার প্রক্রিয়াটা সঠিক হয়েছে কিনা। যদি সঠিক হয় সে বিষয়ে তারা তাদের প্রতিক্রিয়া জানাবে, আর সঠিক না হলেও তারা তাদের প্রতিক্রিয়া জানাবে। এর মধ্যে আজকে এনডিটিভির সাথে এক সাক্ষাৎকারে এনডিটিভির এক সাংবাদিক প্রশ্ন করেছিলেন শেখ হাসিনার বিষয়ে, ভারতীয় সংবাদ মাধ্যম। তখন ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শংকর তিনি বলেছেন, শেখ হাসিনা তিনি যে পরিস্থিতিতে 24 সালের 5 আগস্টে ভারতে এসেছেন, সেটার উপরেই তার ভবিষ্যৎ নির্ভর করবে এবং তিনি যতদিন এখানে থাকতে চাইবেন কিংবা তার ইচ্ছার উপরে নির্ভর করছে। অর্থাৎ শেখ হাসিনার বাংলাদেশে ফেরাটা ভারত তার নিজের উপরে নেয়নি, মানে তারা এর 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 ইয়েটা নিচ্ছে না যে আমরা তাকে পাঠিয়ে দেব। ভারত বলছে তিনি সিদ্ধান্ত নেবেন, তিনি কখন যাবেন, কিভাবে যাবেন, এই সিদ্ধান্তটা তার উপরে থাকবে। মানে একটা কথা ক্লিয়ার হয়ে গেছে যে যে চিঠি বাংলাদেশ পাঠিয়েছে সেই চিঠির জবাবটা কেমন হবে সেটা কিন্তু এই বক্তব্যের মাঝে কিন্তু ফুটে উঠেছে। মানে শেখ হাসিনাকে ভারত ফেরত দেবে না, এমনকি ভারত শেখ হাসিনার ইচ্ছার উপরে ছেড়ে দিয়েছে যে আপনি যতদিন থাকতে চান থাকুন, আবার যখন আপনার যেতে ইচ্ছে হবে আপনি চলে যাবেন সেখানে। এই হলো ভারতের প্রতিক্রিয়া, অর্থাৎ ভারত শেখ হাসিনাকে দিবে না। আরেকটা কথা বলি দর্শক, ভারতের সাথে বাংলাদেশের বন্দি বিনিময় একটা চুক্তি আছে, সেই চুক্তির আলোকে যে কোনো বন্দীকে ভারত বাংলাদেশকে দিতে বাধ্য কিংবা বাংলাদেশ ভারতকে দিতে বাধ্য। তার মধ্যে অনেকগুলো ফ্যাক্টর আছে, অনেকগুলো ধারা উপধারা আছে, যেগুলো ছিল যে রাজনৈতিক কারণে যদি কারো সাজা হয় সেই ক্ষেত্রটা কিন্তু ভারত বিবেচনা করবে, বিবেচনা করার সুযোগ আছে, অর্থাৎ দিতে বাধ্য নয়। এখন এই বিষয়টাও তো রাজনৈতিক কারণ হিসেবে তারা দেখবে, এটাই তো স্বাভাবিক। আরেকটা বিষয় হচ্ছে শেখ হাসিনা কিন্তু ভারতে বন্দী নয়, এখানে চুক্তিটা হচ্ছে বন্দী বিনিময়। যদি শেখ হাসিনা সেখানে বন্দী থাকে সেই ক্ষেত্রে হয়তো বন্দী বিনিময়ের চুক্তির প্রশ্নটা এখানে আসে। যেহেতু তিনি সেখানে বন্দী নয়, তিনি সেখানে আশ্রয়ে আছেন, সেক্ষেত্রে এখানে বন্দী বিনিময় চুক্তিটি কিন্তু কার্যকর হয় না কিংবা এটি একেবারে ধোপে টিকে না। আর একটা কথা, এর মধ্যে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামালের কথা বলা হয়েছে যে কামালকে যে কোনো সময় ভারত ফেরত দিবে। এটিও সঠিক নয়, কারণ আসাদুজ্জামান কামালও কিন্তু ভারতে বন্দী নয়। বন্দী না হলে বিনিময় হবে কিভাবে? অর্থাৎ ভারত তাকে গ্রেপ্তার করতে হবে, বন্দী করতে হবে। সেই ক্ষেত্রে বাংলাদেশ ওই বন্দীকে চাইবে যে তোমার দেশে আমার একজন অপরাধী আছে, তোমার দেশে সে বন্দী আছে, সে তাকে আমার দেশে দিয়ে দাও, আমরা এখানে তার বিচার করব। এই হলো আসলে বন্দী বিনিময় চুক্তির ভিতরে এই জিনিসটা পড়েন। আরেকটা বিষয় হচ্ছে ভারতের আইনে যেটা আছে সেটা হচ্ছে কোনো মৃত্যুদণ্ডপ্রাপ্ত ব্যক্তিকে তারা দিবে না, অর্থাৎ সে তার দেশে গেলে তার জীবনের হুমকি আছে, তার মৃত্যুদণ্ড আছে কিংবা তার জীবনের নিরাপত্তা নেই, তাকে মেরে ফেলা হতে পারে, সেক্ষেত্রে ভারত কিন্তু এই লোককে কিন্তু ফেরত দিবে না। এটা ভারতের আইনে স্পষ্টভাবে রয়েছে।
এটিও একটি বাধা। অর্থাৎ সব মিলিয়ে বাংলাদেশ চাইলেও আন্তর্জাতিক পরিমণ্ডলে দেন দরবার করেও কিন্তু সেটা করতে পারবে না। শেখ হাসিনা যখন আসবেন তখন তিনি নিজের ইচ্ছায় নিজের সিদ্ধান্ত নিয়ে ওনার সুবিধাজনক সময়ে তিনি ঠিকই চলে আসবেন। হ্যাঁ, সে সময় পর্যন্ত অপেক্ষা করতে হবে। তখন কি তার ফাঁসি হবে, নাকি তিনি আবার পুরোদমে আগের মতো রাজনীতি করবেন, নাকি তিনি আবার বাংলাদেশের ক্ষমতায় বসে যাবেন, সেটা সময় বলে দিবে, ভবিষ্যৎ বলে দিবে। ভবিষ্যৎ তো বহু ঘটনা এমনও আছে যে দেশ থেকে বিতাড়িত হয়ে আবার দেশে এসে ক্ষমতায় বসেছেন বহু সরকার প্রধান। এমন নজির পৃথিবীতে কিন্তু বেশ আছে। ইতিহাসে বহু নজির রয়েছে, যারা ইতিহাস পড়েন তারা দেখবেন। যাই হোক, আলোচনা দীর্ঘায়িত করার জন্য আমি এখানে ইতিহাসের তথ্য আওড়াতে চাই না, যেহেতু বিষয়টা একটা তথ্য নির্ভর আলোচনা করতে চাচ্ছি যে আসলে শেখ হাসিনার ফিরে আসাটা কিভাবে হবে এবং আদৌ সম্ভব কিনা, বাংলাদেশ তাকে ফেরত আনতে পারবে কিনা এই সময়। না, বাংলাদেশ এই সময় তাকে কোনো অবস্থাতে ফেরত আনতে পারবে না এবং ভারত কোনো অবস্থাতে তাকে ফেরত দিবে না। তার বাংলাদেশে আসাটা একান্তই তার ইচ্ছার উপরে নির্ভর করে। অর্থাৎ যখন তিনি চাইবেন যে আমি এখন বাংলাদেশে যাব, তখন ভারত বলবে যে ইয়েস, আপনি যেতে পারেন। এটাই হচ্ছে বাস্তবতা, এটাই হচ্ছে সত্য। এর বাইরে যত কথা শুনবেন এর একটিও সত্য নয়, এর মাঝে কোনো বাস্তবতা নাই। আর একটা জিনিস হচ্ছে, সেটা হচ্ছে রাজনীতি অনেক আছে, কূটনীতি অনেক হচ্ছে, আন্ডারগ্রাউন্ডে ভেতরে ভেতরে দু দেশের মধ্যে নানা বিষয় নিয়ে কথা হচ্ছে, যেগুলো আসলে কেউই সরকার, কোনো সরকারই কিন্তু পর্দার সামনে এসে প্রকাশ করবে না, অনেক গোপনীয় বিষয় থেকে যায়। তো প্রিয় দর্শক, আজ আর কথা বাড়াতে চাই না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।